Assalamualaikum, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে আলোচনা করব কম্বোডিয়া সম্পর্কে। বর্তমান সময়ে কম্বোডিয়া নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে আলোচনা হচ্ছে। সেক্ষেত্রে আপনাদেরকে আমি জানাবো কম্বোডিয়ার বর্তমান পরিস্থিতি এবং এখানে কীরকম টাকা মতো খরচ হতে পারে, ওখানে কাজ সম্পর্কে জানানোর চেষ্টা করবো মোটামুটি আপনাদেরকে। এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন, আমি ডিটেলসে আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটিতে যারা নতুন তা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ বিভিন্ন দেশের বিভিন্ন রকম ভিসা সম্পর্কে বিভিন্ন তথ্য পেতে আমাদের চ্যানেলটি আপনাদেরকে খুবই সহায়তা করবে। সেক্ষেত্রে শুরুতে আসে হচ্ছে কম্বোডিয়ার বর্তমান পরিস্থিতি। কম্বোডিয়াতে বর্তমানে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে লোক আছে, শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল এসব দিক থেকে প্রচুর পরিমাণে বাংলাদেশ হচ্ছে এখান থেকে লোক আসছে বাংলাদেশ থেকেও। এখন কাজ হচ্ছে এখানে আসলেও কাজটা কেমন, কী ধরনের কাজ হচ্ছে, মানুষ এখানে কেমন কাজ করছে। এখানে কয়েক ক্যাটাগরির কাজ আছে। সেখানে হচ্ছে আপনি কনস্ট্রাকশনের কাজ করতে পারবেন, হোটেলে কাজ করতে পারবেন, এরপরে হচ্ছে আপনি যেটা কম্পিউটারের কাজ যেটাকে বলা হয়, ক্যাসিনোর কাজ যেটাকে বলা হয়, সেই কাজগুলো আপনি এখানে করতে পারবেন। তো সেই ক্ষেত্রে বিভিন্ন ধরনের কাজ আপনি এখানে আসতে পারেন। তবে এখানে হচ্ছে কনস্ট্রাকশনের কাজের যে বিষয়টা আছে, এখানে অনেকে হচ্ছে বিভিন্ন সময় আবার প্রতারিত হচ্ছেন। অনেক সময় কোম্পানি বেঁধে এবং কোম্পানি ভালো হলে, মালিক ভালো হলে ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট তারা কামিয়ে নিচ্ছেন। সেক্ষেত্রে কম্বোডিয়ার যে পুরো প্রসেসিং বিষয়টা আছে, এখানে হচ্ছে আপনার এই কম্বোডিয়াতে আসার জন্য আপনাকে খুব একটা যে পরিশ্রম করতে হয় তা না, এখানে খুব দ্রুত এই কাজগুলো হয়, কারণ কম্বোডিয়া এবং বাংলাদেশ প্রায় সেম সেম কান্ট্রি। এখানে শহরগুলো একটু ভালো এবং গ্রামের সাইডটা পুরোপুরি বাংলাদেশের মতো। এবং অনেকে আছে এখানকার চাইতে অনেক অনেকটাই হচ্ছে খারাপ অবস্থাতে আছে, গ্রামের অবস্থা দেখা যায়। কিন্তু শহরের যে কাজগুলো হচ্ছে, এই কাজগুলোতে দেখা যাচ্ছে আপনার কনস্ট্রাকশনের কাজগুলোতে মানুষ অনেকেই কাজ করছে। আবার অনেকেও অনেকে করছে কাজ করার পর অনেকে বেতন দিচ্ছে না, এরকমও অনেক অনেক রকম আছে। অনেকে আবার দেশে ফিরে যাচ্ছেন কনস্ট্রাকশনের কাজগুলোতে এবং হোটেলের কাজগুলোতে মোটামুটি ভালো অনেকে কাজ করছেন। কারণ এখানে আসলেও মূলত এরা হচ্ছে আমাদের সেম সেম কান্ট্রিতে থাকা, এরা যে খুব টাকা পয়সা মালিক তা না, যার কারণে হচ্ছে এখানে মোটামুটি আমার দেশে যেভাবে কাজ করছেন সেভাবে করতে পারেন। তবে এখানকার হচ্ছে পুরো প্রসেসটা হচ্ছে ডলার পেমেন্টে করা হয়। এখানে এই দেশের কারেন্সি যেটা আছে সেটাও চলে, তবে খুব কম। তবে ডলার পেমেন্টটা এখানে সবচাইতে বেশি। কারণ হচ্ছে আসলে মূলত বাংলাদেশে কিন্তু এর কোনো নির্দিষ্ট কোনো অ্যাম্বাসি নেই কম্বোডিয়ান, এবং কম্বোডিয়াতে কিন্তু বাংলাদেশে কোনো অ্যাম্বাসি নেই। এই জন্য হচ্ছে আপনাকে থাইল্যান্ড যেতে হয় এটার জন্য। আর যদি বাংলাদেশ থেকে ভিসা লাগাতে হয় সেক্ষেত্রে মালয়েশিয়ার থেকে অনেকে লাগায়, মালয়েশিয়ার থেকে বেশিরভাগই হচ্ছে ভিসাগুলো মালয়েশিয়ার থেকে হয় এবং অন্যান্য দেশের থেকে হচ্ছে আপনার কম্বোডিয়ার ভিসাগুলো হয়ে থাকে। সেক্ষেত্রে আপনি যদি হচ্ছে কম্বোডিয়া আসেন, সেক্ষেত্রে অনেকে আছে বলেন যে কম্পিউটারের কাজটা কেমন। কম্পিউটারের কাজ যদি আপনি করতে চান, কম্পিউটারের কাজ মূলত হচ্ছে এখানে একটা ক্যাসিনো বা বৈধ অবৈধ যেটাই বলেন, এই দেশের জন্য এটা হচ্ছে চাইনিজ কোম্পানি। অনেকেই হচ্ছে কাজ করছেন এখানে, ভালো একটা অ্যামাউন্টের টাকা কামাচ্ছেন, কিন্তু অনেকে বলছেন যে এটা তো হারাম। সেই দিক থেকে আমি বলবো যে ক্যাসিনোতে না আসলে ভালো। তবে এখানে বেতনটা একটু বেশি, আর হচ্ছে অনেকেই বলে যে এখানে বেতনটা মূলত হচ্ছে আপনার প্রায় আটশো ডলারের মতো, আটশো থেকে এক হাজার ডলার, এবং আপনার কাজ ভেদে আপনার হচ্ছে আপনি বেতন পাবেন। আপনার এখানে কমিশনের বিষয়টা আছে। আর মূলত এখানকার ক্যাসিনোর যে বা এখানে কাজটা হচ্ছে, এখানে হচ্ছে অনেকে বলে স্ক্যামিংয়ের যে কাজটা, অনেকে ডিপোজিট করানো হয় বিভিন্ন ক্রিপ্টোকারেন্সিতে ডিপোজিট বলেন, বেটিং সাইটে ডিপোজিটের বিষয় আছে। এরপরে হচ্ছে আপনার আরও যে বিভিন্ন জনের কাছ থেকে বিভিন্ন বিষয়ে বলে বিভিন্ন মানে স্ক্যামিং করে টাকা হাতে নেওয়াটা, এরকম একটা বিষয় বিষয়গুলো আছে এরকম। এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিকাশের যে প্রতারণাগুলো হয় এইরকম কাজগুলো এখানে হয়ে থাকে। সেই কাজগুলো মাথায় রেখেই তাহলে কম্পিউটারের কাজে আসতে হবে। এবং কম্পিউটারের কাজে আসার জন্য অবশ্যই আপনাকে টাইপিং স্পিড পঁচিশ থেকে তিরিশ হতে হবে, তার উপরে হলে ভালো। এবং পঁচিশ মিনিটে সর্বনিম্ন পঁচিশ হতে হবে, মিনিটে পঁচিশটা হচ্ছে আপনার শব্দ লিখতে হবে, ওয়ার্ড নয় কিন্তু, মানে এবিসিডি এরকম নয়, একটা ওয়ার্ড, যেমন ওয়ার্ড আর একটা ওয়ার্ড, এরকম একটা হচ্ছে আপনার ওয়ার্ড পঁচিশটা লিখতে হবে কম্পিউটার কাজে আসতে চাইলে, এরকম থাকতে হবে। তবে এখানে অবশ্যই কম্পিউটার কাজে একটু বেতন বেশি। আবার অনেকেই বলছেন কম্পিউটারের কাজে অনেকেই এর আগে যারা ছিল দুই তিন বছর আগে যারা ছিল, অনেকে বলছেন এখানে মারধর করে, এরকম অনেক রকম হচ্ছে কমপ্লেন। তো হ্যাঁ, তখন হতো, তবে এখনকার বর্তমান পরিবেশটা ওরকম নেই, এখন খুবই ভালো। এখন যারা কাজ করতে পারতেছেন তারা টাকা কামাইতে টাকা কামাইতে পারতেছেন। এখন বৈধ অবৈধ এবং হালাল হারামের বিষয়টা আছে, এটা মাথায় রেখে আপনাকে এখানে আসতে হবে। আর কনস্ট্রাকশন কাজ তো সেটা তো স্বাভাবিক, কনস্ট্রাকশন কাজ কী হতে পারে সেটা সবাই জানেন, এবং হোটেলের কাজগুলো কী হতে পারে সেটাও স্বাভাবিক একটা বিষয়। এখানে বেতনগুলো কনস্ট্রাকশন এবং হোটেলের কাজগুলো বেতনটা একটু কম, সেক্ষেত্রে আপনার চারশো থেকে পাঁচশো ডলার ছয়শো ডলার হতে পারে, এরকম বাংলাদেশের চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকা আপনি হয়তো কামাতে পারেন যদি কপাল ভালো হয়। আর এখানে আসার জন্য মূলত খরচের যে বিষয়টা আছে, এখানে একটা সময় ছিল তিন লাখ টাকায় আপনি আসতে পারতেন, এখানে আস্তে আস্তে হতে হতে প্রায় পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ, ছয় লাখ, ছয় লাখের উপরেও চলে যাচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে এখানে যাওয়ার জন্য। সো এখানে আপনি আসতে চাইলে আসতে পারেন, তবে অবশ্যই আপনাকে এটা মাথায় রাখতে হবে যে কী ধরনের কাজ হয়, কি হয়, এবং দালালের সাথে কথা বলে অথবা এজেন্সির সাথে কথা বলে পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে তারপরে আসবেন এখানে। আর কাজ আপনি করতে পারেন, আপনি টাকা কামাতে পারবেন। সেখানে অনেকে আবার বিজনেসও করছে, অনেকে ব্যবসাও করছে এখানে এসে, বিভিন্ন ধরনের ব্যবসা করতেছে এখানে এসে। আর এখানের শহরগুলো কিন্তু সেম সেম বাংলাদেশের মতনই, সেম সেম একই রকম। আর হচ্ছে এখন আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনি কোন কাজে আসতে চান এবং কোন ব্যাপারে আসতে চান। তো আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই হচ্ছে কমেন্টস জানাবেন, আমি চেষ্টা করবো আপনাকে জানিয়ে দেওয়ার জন্য। এবং কম্বোডিয়া নিয়ে আরও ভিডিও আসবে ইনশাল্লাহ সামনে, আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করবো আরও। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটিতে যারা নতুন তা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ বিভিন্ন দেশের বিভিন্ন রকম ভিসা সম্পর্কিত বিভিন্ন তথ্য পেতে আমাদের চ্যানেলটি আপনাদেরকে খুবই সহায়তা করবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।